হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আমি সবজি দিয়ে আর আলু ঝিঙে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে 10-15 দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, বাজারে যেতে পারেনি মা, রাস্তা দিয়ে চিংড়ি মাছ নিয়েছে। তার একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা সবার কাছে অনুরোধ রইল। চলো চিংড়ি মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তো বললাম রাস্তা দিয়ে চিংড়ি কিনেছে, এই যে দেখতেই পাচ্ছ, একদম একদম ফ্রেশ চিংড়ি নদীর। কি চিংড়ি বলে মা এগুলোকে?
হন্যে চিংড়ি।
কি হন্যে চিংড়ি, ছোট ছোট। বাজারে যেতেই পারছে না বললাম, আর মাছ কেনার কোনো দরকার নেই, তো আমি খেতে পারি না বলে ওই জন্য নিয়েছে অল্প করে চিংড়ি। তা এটারই আমি রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার সব কথা জানো, আর বলছি না। আর তোমরা যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি এই অসুস্থ বোনটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। চলো ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়ি, আর কয়েকদিন গ্যাপে গ্যাপে ছাড়ি, আমি কিন্তু রেগুলার ভিডিও ছাড়ি না। তোমরা খুব কম দেখছো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। প্লিজ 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 তোমরা বেশি করে আমার ভিডিওগুলো দেখো আর লাইক শেয়ার কমেন্ট করো। চলো আগে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেই, তারপরে দেখাচ্ছি বাকিটা। এই যে ঝিঙে পটল আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো। চলো সবজিগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নেই। তো বন্ধুরা এই যে পটল আলু আর ঝিঙে ভালো করে কেটে আগে থেকে সবজিগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে দিয়েছে মা। আর এখানে এই দেখো চেরা কাঁচা লঙ্কা, গোটা জিরে, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন একসঙ্গে বাটা আছে। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে আর ধনে গোলমরিচ একসঙ্গে আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। চলো গ্যাসটা ধরিয়ে তাহলে রান্না শুরু করি। চলো আগে থেকে গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নেবো। তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে যাতে না ছিটায়। নুনটা দেখানো হয়নি বন্ধুরা, বলে দিলাম। চলো পটলটাকে ভেজে নেই। আমি একা একা ফোন ধরে করি, একটু উনিশ বিশ হয়, তোমরা জানো, একটু মানিয়ে নিও। চলো পটলগুলোকে আমি আগে ভেজে নিই। চলো নুন দিয়ে দিয়েছি, হালকা করে একটু হলুদ দিয়ে দেবো। আর আমি সত্যি কথা বলছি, মানে অত ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, একটু উনিশ বিশ হয়ে যায় আমার কথার মধ্যে। আর প্রচণ্ড ওষুধ খেতে হয় আমার, এখন অনেক ওষুধের ডোজ বেড়ে গেছে না, কথাগুলো একটু গুলিয়ে যায়। তোমরা কিছু মনে করো না, তোমাদের হয়তো ভালো লাগে না শুনতে, তবুও। তো পটলটা ভাজা হয়ে গেছে, এবার ওটাকে আমি নামিয়ে নেবো, নিয়ে আলুগুলোকে একটু ভেজে নেবো। পটলটা তুলে আলুটাও দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেবো।
চলো আলুটাকে ভেজে নামিয়ে নিই। আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ওটাকে আমি নামিয়ে নেবো, নিয়ে বাকি রান্নাটা করব। চলো চিংড়ি মাছটাকে ভেজে নেই। এবারে একটু নুন দিয়ে দিই, নুন হলুদ দিয়ে হালকা করে চিংড়িটাকে ভেজে নেবো, বেশি ভাজবো না। চলো চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, দেখাতে পারিনি, একা একা ফোন ধরলে এই একটা অসুবিধা ভিডিও করলে। এবার ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এটাকে একটু ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। চলো আদা রসুনটাকেও ভেজে নিই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভেজে রেখেছি, ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা বাড়িতে একবার অবশ্যই বন্ধুরা ট্রাই করো, ভালো লাগবে বর্ষার সময় এই রান্নাটা। এবার দিয়ে দিচ্ছি এই গুঁড়ো মশলাগুলো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মানে জিরের মধ্যে গোলমরিচও আছে। একটু জল দিয়ে দাও তো, মশলাটা যাতে না পুড়ে যায় একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেবো। গোলমরিচ, ধনে আর জিরে আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। চলো মশলাটাকে কষিয়ে নিই। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। চলো ওর মধ্যে ভেজে রাখা আলু পটলটাও দিয়ে দিলাম। সব একসঙ্গে কষিয়ে নেবো ভালো করে, সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। তো বন্ধুরা এবার একটু অল্প করে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ আমি চিংড়িটা নুন দিয়ে ভেজেছি, সবজিগুলোও নুন দিয়ে ভেজেছি, তাই জন্যে পরে কম হলে চেক করে দিয়ে দেবো। চলো নুনটাকে মিশিয়ে নিই। ভালো করে কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। চলো এবার একটু চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্যে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু। এবার ঢাকাটা খুলে দেখি তরকারিটা কত দূর হলো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো।
চলো, বৃষ্টিতে সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দে, দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে দেবো। ওই যে ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। আমার বৌদি একটু হেল্প করে দিচ্ছে। আর একটু হয়ে যাক, নামিয়ে কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে, বললে বিশ্বাস করবে না, সত্যি বলছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। কুচো চিংড়ি দিয়ে, পটল আলু দিয়ে, ঝিঙে দিয়ে, এরকম অল্প অল্প ঝোল থাকবে, রসা রসা মতো। চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে আমার বৌদি খেয়ে বলবে কেমন হয়েছে। চলো টেস্ট করে তোমাদেরকে বলবে। খুবই গরম, তাও টেস্ট করে তোমাদেরকে বলছে কেমন হয়েছে। কথা বলো তুমি আমার, বলো।
খুব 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 সুন্দর হয়েছে। আমি সবই রেসিপি খাই না, মেনুগুলো খুবই খুবই ভালো হয়।
তো শুনলে বন্ধুরা, চলো তাহলে এবার খাওয়া দাওয়া করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঝিঙে পটল আলু দিয়ে আমার কুচো চিংড়ির রেসিপিটা মানে তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিয়ে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।